বলছে নাকি করি যে ভাবনা, আরে বাংলাতে এই সিএ লাগু হতেই দেব না, কারণ কেন্দ্রীয় সরকারের এটাই ক্ষমতা, রক্ষা করতে পারবে না এই বাংলার মমতা। মমতা যদি এটাকে বাধা দিতে চায়, উদ্বাস্তুরা খেপে উঠবে সোনার এই বাংলায়। সবাই বলবে তারাও এবার চোরদের তাড়াও, সিএ লাগু করে সবাইকে মুক্তি দিয়ে দাও।
বাংলায় সিএ লাগু হবেই, লোকসভা ভোটের আগে কেউ আটকাতে পারবেন না, এমনটাই ইঙ্গিত দিয়ে গেছেন বাংলায় দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিরোধীরা যতই সিএ আটকানোর চেষ্টা করুক না কেন, কোনো রকমভাবে আটকানো সম্ভবপর হবে না। আজ কার্যত বিধানসভায় দাঁড়িয়ে বিরোধীদের সিএ লাগু হওয়ার প্রসঙ্গকে তাদের এক হাত বাদ দেন কবি গীতিকার কবি গীতির মাধ্যমে হরিণঘাটার bjp বিধায়ক Asim Sarkar. Bureau report, Ganga T V.
আপনারা তো নিশ্চয়ই শুনছেন, মাননীয় অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলেই গেছেন যে সিএ লাগু হবে, কেউ ঠেকাতে পারবে না। এটা লোকসভা ভোটের আগেই লাগু হবে, নিশ্চিন্ত থাকুন। কারণ এটা প্রতিজ্ঞাবদ্ধ bjp সরকার, তারা যা বলে মুখ দিয়ে তাই করে। তিনশো সত্তর ধারা তুলে দিল, রাম মন্দির গড়ে দিল, সিএ পাশ করেছে, লাগু করে দেবে, হয়ে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তো এ রাজ্যে সিএ চালু হবে না।
উনি যা বলে বলতে থাকুন, উনি অনেক কিছু বলেন। উনি তো এও বলেন যে মহাভারত কাজী নজরুল ইসলাম লিখেছেন, উনি খুব ভালো ভালো বলেন। আবার সরস্বতী মায়ের পূজার মন্ত্র খুব ভালো বলেন। আপনারা তো দেখেছেন এগুলো, কি বলবো আর।
কিন্তু মতুয়া সম্প্রদায়ের কাছে সিএটা তো একটা বিশাল বড় ব্যাপার, আপনি একবার বলেছিলেন সেই কথা। এবং
মতুয়া সম্প্রদায় বলে কোনো কথা নেই এখানে। মতুয়ারা এটা নিয়ে লড়াই করেছে, আর কেউ লড়াই করেনি। ক্ষীর সবাই খাবে, লড়াইটা করেছে মতুয়া সম্প্রদায়। কিন্তু একটা সম্প্রদায় যারা উদ্বাস্তু সম্প্রদায়, সেখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, কালীভক্ত, কৃষ্ণভক্ত, রামভক্ত, হরিভক্ত, ভারত সেবাশ্রম, বেলুড় মঠ, শ্রীগুরু সংঘ, সৎসঙ্গ, সমস্ত মানুষই রয়েছে এর মধ্যে। যারা উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, সারা ভারতবর্ষব্যাপী আঠারোটা রাজ্যে কয়েক কোটি মানুষ রয়েছে, তারা এবার এই উদ্বাস্তু তকমা থেকে মুক্তি পাবে, তারা ভারতের নাগরিকত্ব পরিপূর্ণভাবে পেয়ে যাবে।
আপনি বললেন লোকসভা নির্বাচনে যদি চালু না হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে আত্মসমর্পণ করে তার দল করবেন।
না, এরকম কথা তো বলিনি আমি। কখন বললাম এরকম কথা?
কি বলেছেন আপনি?
C C C C C সে কথা বলবো কেন? আমি বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যদি সংবিধান নিয়ে মুখোমুখি আমার সঙ্গে তার সঙ্গে বসিয়ে দিন, ঘন্টাখানেক সঙ্গে সুমনে বসে বসান, তাই না হলে অন্য কোথাও বসান, বসিয়ে দিয়ে সংবিধান নিয়ে বসবো। উনি যদি দেখাতে পারেন সিএর কোনো দরকার নেই, যারা পালিয়ে পালিয়ে, যে হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, যারা পালিয়ে পালিয়ে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে ভারতে এসেছে এবং যারা পাসপোর্ট করে এসে সরকারকে না জানিয়ে ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও রয়ে গেছে, তারা এনআরসি করলে, তদন্ত করলে তাদের নাগরিকত্ব যাবে না। উনি যদি এটা প্রমাণ করতে পারেন তাহলে আমি ওনার চরণ ছুঁয়ে বলছি তো, ওনার trinomul করব আমি। আর উনি কথা দিক যে উনি যদি প্রমাণ করতে না পারেন তাহলে ওনাকে bjp করতে হবে না, আমরা bjp ওনাকে নেব না। কারণ পরিষ্কার
করে দিয়েছে।
অসীমদা অসীমদার সামনে তো ভোট, হ্যাঁ, তার আগে সিএ হবে
কথা, অবশ্যই হবে, সে অবশ্যই হবে।
কবে হবে?
কবে ডেট টাইম ফিক্সড করে তো আমি বলতে পারবো না, লোকসভা ভোটের আগে হবে। এটা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি তিনি বলেছেন, কথা দিয়েছেন, এবং তিনি এখানেও ধর্মতলায়ও বলে গেছেন একই কথা, হবেই।
এই যে বিরোধী দলগুলো বলছে যে বারবার ধরে বলা হয় যে সিএ হবে কিন্তু হয় না, বলছে কুমির ছানা দেখানোর মতো নাকি হয়ে গেছে।
ওরা যা যা বলে, ও বিরোধী দলে তো অনেকে বলে যে মহাভারত লিখেছেন কাজী নজরুল ইসলাম, তা কি হয়েছে তাতে? সিএ লাগু হবে, এটা কর্তব্য কেন্দ্রীয় সরকারের, সেই কর্তব্য তারা পালন করেছেন, সিএ পাশ করেছেন, শুধু লাগু হতে দেয়নি এই trinomul কংগ্রেস, সিপিএম, কংগ্রেস মিলে এরা আগের বিধানসভায় একটা প্রস্তাব পাশ করে রেখেছে, আমরা পশ্চিমবঙ্গে সিএ লাগু হতে দেব না। এটা হয় না, এটা অসাংবিধানিক। এটা প্রস্তাব পাশ হয়েছে ভেতরে, কিন্তু রাজ্যপাল তাতে সই করেননি। এটা অসাংবিধানিক কথাবার্তা নিয়ে তো এগুলো নিয়ে সময় নষ্ট করা ঠিক না, কারণ সংবিধানে যেটা সিএটা লোকসভায় রাজ্যসভায় পাশ হয়ে মহামান্য রাষ্ট্রপতি স্বাক্ষরিত হয়ে আছে, সেখানে এটা সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি হয়ে আছে, লাগু হতে একটু দেরি হচ্ছে, কারণ যেভাবে ভুল বোঝানো হয়েছিল মুসলিম ভাইদের যে সিএ লাগু হলে তোমাদের বাংলা থেকে ভারত থেকে তাড়িয়ে দেবে, মুসলিম ভাইরা এই যে সবুরে মেওয়া ফলে কেন একটু দেরি করে এটা করছে, মুসলিম ভাইরা আস্তে আস্তে বুঝতে শিখেছে যে ওই সি এর মধ্যে তাদের কোনো ক্ষতিকারক কিচ্ছু নেই, একটা শব্দ একটা অক্ষর লেখা নেই যে মুসলমান ভাইদের তাড়িয়ে দেওয়া হবে। এই সিএ কোন রকম নাগরিকত্ব কারো হরণ করার আইন নয়, এটা একমাত্র যারা পালিয়ে পালিয়ে হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ছয়টা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু যারা ভারতে এসেছে ভারত ভাগ হওয়ার পরে, তারা পালিয়ে পালিয়ে এসেছে, কেউ পাসপোর্ট করে এসে ফিরে যায়নি, সরকারকেও জানায়নি, কিন্তু তাদের অধিকার আছে এখানে আসার। কোনো মুসলিম রাষ্ট্রে, পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে অন্য কোনো ধর্মের মানুষের স্বাধীনতা নিয়ে বাস করার অধিকার নেই।
আর তো দু মাস পরে,
এই জন্যে তাদের মুক্তির জন্যই সিএ লাগু হবে।
আর তো কার্যত দু মাস পরেই লোকসভা, তার মধ্যে তাহলে হয়ে যেতে পারে,
হবেই, হয়ে যেতে পারে না, হবেই।
হবেই। মানে আপনি লোকসভা শব্দটা জোর দিয়ে।
একদম লোকসভা ভোটের আগে এটা হচ্ছেই, নিশ্চিন্ত থাকেন।
না হলে কি ভোট পাবে না bjp?
ভোট পাবে না।
না হলে যদি এইসব কথার আমি কোনো উত্তর দিই না, হচ্ছেই এইটুকু আমি বলতে পারি, না হলে কি হবে তখন বোঝা যাবে।
না হচ্ছেই এর সঙ্গে যদি
অসীমদা, আপনি তো বলেছিলেন যে
কিন্তু সবাই সবাই আপনি আপনি বক্তব্য রাখলে সবাই এক্সপেক্ট করে থাকে, যেহেতু যেহেতু আপনি কবি গানের মধ্যে দিয়ে প্রকাশ করেন, সিএ নিয়ে আপনার কোনো কবি গানের লাইন তৈরি
একটা গান হোক, একটা গান হোক।
ঝট করে কবি গানের লাইন তৈরি করতে বলেন আপনারা, এইটাই তো একটা বিপদে।
আরে আপনি না পারলে ভারতবর্ষের কে পারবে?
কেউ পারবে না।
দেখুন, সিএ লাগু হবে, লাগু হবে, সিএ লাগু হবে, লাগু হবে।
এগুলো নামা
এবার উদ্বাস্তু তকমা থেকে, এবার উদ্বাস্তু তকমা থেকে উদ্বাস্তুরা মুক্তি পাবে, লাগু হবে, সিএ লাগু হবে। সবাই আছে অনুরাগে, লাগু হবে ভোটের আগে। তাই অসীমের মনের মাঝে দেখো কি আনন্দ জাগে, সিএ লাগু হবে, লাগু হবে। ওপার বাংলার হিন্দু উদ্বাস্তুরা এবার এবার তারা সবাই মুক্তি পাবে, লাগু হবে, সিএ লাগু হবে। নমস্কার।
মুখ্যমন্ত্রী বলছেন যে লাগু হতে দেবেন না, কি বলবেন?
উনি
না না, গানে গানে।
এদিক ঘুরে গানে গানে বলতে হবে,
উনি না অসাংবিধানিক কথা বলছেন।
গানে।
মুখ্যমন্ত্রী বলছে নাকি করি যে ভাবনা, আরে বাংলাতে এই সিএ লাগু হতেই দেব না, কারণ কেন্দ্রীয় সরকারের এটাই ক্ষমতা, রক্ষা করতে পারবে না এই বাংলার মমতা।
মাইকগুলো নামাও।
মমতা যদি এটাকে বাধা দিতে চায়, উদ্বাস্তুরা খেপে উঠবে সোনার এই বাংলায়। সবাই বলবে তারাও এবার চোরদের তাড়াও, সিএ লাগু করে সবাইকে মুক্তি দিয়ে দাও।